Hello my dear friends, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রাপ্তবয়স্ক এবং বাচ্চা উভয়দের Allergic Rhinitis, সাধারণ ঠান্ডা, কাশি বা সর্দি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা সিরাপের নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের Allergic Rhinitis, সাধারণ ঠান্ডা, কাশি বা সর্দি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ট্যাবলেট বা সিরাপটির নাম বলে থাকেন তার নাম হলো Fexoral ট্যাবলেট বা Fexoral সিরাপ। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Fexofenadine হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Popular Pharmaceuticals Limited. Fexoral tablet যেটির মাত্রা একশো বিশ মিলিগ্রাম সেটির না প্রতি পিসের দাম নয় টাকা এবং যেটির মাত্রা একশো আশি মিলিগ্রাম সেটির প্রতি পিসের দাম দশ টাকা এবং Fexoral সিরাপের দাম আটচল্লিশ টাকা।
এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে দুই থেকে এগারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চা চামচ করে দিনে দুইবার সেবন করতে পারবে। অন্যদিকে যাদের বয়স ছয় থেকে এগারো বছর তারা তিরিশ মিলিগ্রামের ট্যাবলেট অর্থাৎ ষাট মিলিগ্রামের ট্যাবলেট অর্ধেক করে দিনে দুইবার সেবন করতে পারবে। একই সাথে যাদের বয়স এগারো বছর বা তার ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্ক তারা ষাট মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে পারবে। একশো বিশ মিলিগ্রামের ট্যাবলেট দিনে একবার এবং একশো আশি মিলিগ্রামের ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে। এই ট্যাবলেটটি খাওয়ার পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা নিদ্রা ভাব, ক্লান্তি, মাথা ব্যথা সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।